আসসালামু আলাইকুম। bear ল্যাম্বার্টের সূত্রের পর্ব 2-এ সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ল্যাম্বার্টের সূত্র। তোমরা যারা ভিডিওটি দেখছো তারা চাইলে ভিডিওতে লাইক করতে পারো, কারণ তোমাদের লাইক খুব জরুরি। তো আর কথা না বাড়াই চলো আজকের আলোচনাটা শুরু করা যাক। ল্যাম্বার্টের সূত্রে যে জিনিসটা বিবৃত করা হয়েছে সেটা আমরা এখানে লিখে রাখছি। ল্যাম্বার্টের সূত্রে ল্যাম্বার্ট বলার চেষ্টা করছে যে কোনো একটা মাধ্যমের ভেতর দিয়ে মনোক্রোমেটিক লাইট, মানে একবর্ণী আলো, একবর্ণী আলো বলতে বোঝায় যেই আলোর তরঙ্গ দৈর্ঘ্যটা ফিক্স থাকে। তো লাইটটা যখন কোনো মাধ্যমের মধ্য দিয়ে পাস করবে তখন ওই মাধ্যমের মধ্য দিয়ে লাইটটা যাওয়ার সময় মিডিয়ামটা কিছু পরিমাণ লাইট অ্যাবজর্ব করবে। আর মিডিয়াম যদি লাইট অ্যাবজর্ব করে তাহলে আমরা যেই লাইটটা সলিউশনের মধ্যে দিয়ে মারছি ওই লাইটের তীব্রতা কিছু পরিমাণ কমা যাবে। তো উনি বলছে যে কোনো একটা মিডিয়ামের মধ্য দিয়ে একবর্ণী আলো প্রবেশ করানো হইলে তোমার মাধ্যমের পুরুত্বের সাপেক্ষে আলোকরশ্মির তীব্রতা হ্রাসের হার আমরা যেই লাইটটা মারছিলাম ওই লাইটের তীব্রতার সমানুপাতিক। খেয়াল করো এখানে বেশ কিছু কথা লেখা আছে। ধরো এটা একটা কিউভেট সেল অথবা একটা টিউব কল্পনা করো, যে টিউবের মধ্যে আমরা একটা সলিউশন দিয়ে রাখছি। এই পাশ দিয়ে আমরা লাইট মারলাম, এই পাশ দিয়ে লাইটটা বের হয়ে গেল। আমরা যখন এই সলিউশনের মধ্যে দিয়ে লাইটটা মারবো, সলিউশন কিছু পরিমাণ লাইট অ্যাবজর্ব করবে, আর সলিউশন লাইট অ্যাবজর্ব করার ফলে আমরা যেই লাইটটা মারলাম ওই লাইটের যে ইন্টেন্সিটি ছিল, এই পাশ দিয়ে যে লাইটটা বের হয়ে যাবে এই লাইটের ইন্টেন্সিটি আগের তুলনায় কিছুটা কমা যাবে। তো উনি বলছে যে কি পরিমাণ লাইটের ইন্টেন্সিটি কমা যাচ্ছে এইটা এই মিডিয়ামের পুরুত্বের সাপেক্ষে অথবা এখানে যে সলিউশনটা রাখা আছে এই সলিউশনের দৈর্ঘ্যের সাপেক্ষে আলোর তীব্রতা হ্রাসের হার আমরা যে লাইটটা মারছিলাম ওই লাইটের তীব্রতার সমানুপাতিক। এই পুরা জিনিসটাকে যদি আমরা ম্যাথমেটিক্যালি প্রকাশ করি তাহলে জিনিসটা হবে এরকম, DI divided DL is proportional to I। এইটা যারা ম্যাথমেটিক্স পড়ছো তারা নিশ্চয়ই জানো। DI by DL বলতে বোঝানো হচ্ছে যে মাধ্যমের পুরুত্ব অথবা কোনো একটা সলিউশন যে পাত্রে রাখা আছে ওই পাত্রের দৈর্ঘ্যের সাপেক্ষে আলোর তীব্রতা হ্রাসের হার আমরা যে লাইটটা মারছি সেই লাইটের তীব্রতার সমানুপাতিক। এখন এখান থেকে চাইলেই কিন্তু আমরা সমানুপাতিক চিহ্নটা উঠাই দিতে পারবো। তাহলে আসবে কি DI divided by DL সমান কে, সাথে থাকবে হচ্ছে আই। এইবার একটু খেয়াল করো, ধরো আমরা এই পাশ দিয়ে যে লাইটটা মারছিলাম, এই লাইটের ইন্টেন্সিটি ছিল হচ্ছে I not, ওকে।
এরপরে মিডিয়ামের মধ্য দিয়ে লাইটটা পাস করছে, কিছু পরিমাণ লাইট মিডিয়ামটা নিচে শোষণ করবে। এরপরে এই পাশ দিয়ে যে লাইটটা বের হয়ে যাচ্ছে, এই লাইটটার ইন্টেন্সিটি হচ্ছে আই। এবার তোমরা নিশ্চয় জানো ডি জিনিসটা হচ্ছে ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তন, ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তন। ওকে, এখন তুমি যদি সম্পূর্ণ পরিবর্তন বের করতে চাও তাহলে কি করতে হবে? ইন্টিগ্রেশন করতে হবে। তো চলো এই যে সমীকরণটা এখানে দাঁড় করাইছি আমরা এটাকে ইন্টিগ্রেশন করে দেখি কেমন হবে। খেয়াল করো, আমরা একটু পক্ষান্তর করে নিই। ডিআই ডিভাইডেড I সমান আমরা লিখতে পারবো হচ্ছে কে ডি এল। এবার আমরা ইন্টিগ্রেশন করব। দেখো এই ডান পাশে ডিএল কে ইন্টিগ্রেশন করছি আর বাম পাশে ডিআই ডিভাইডেড বাই I K integration করছি। এইবার একটা জিনিস তোমরা একটু খেয়াল করো, আমরা লিমিট বসাবো। লিমিট বসানোর সময় যে জিনিসটা তোমাদেরকে লক্ষ্য করতে হবে, ধরো লাইটটা যখন প্রবেশ করছে এইখানে এই বরাবর তোমার এল এর মান হচ্ছে 0, রাইট? আর এল এর মান যখন 0, আমরা যে লাইটটা মারতেছি তখন ওই লাইটের ইন্টেন্সিটি কি থাকবে? I not. তো দেখো আমাদের দৈর্ঘ্য বা পুরুত্ব যা ইচ্ছা বলতে পারো, সলিউশনের পুরুত্ব অথবা দৈর্ঘ্য যখন 0, মানে লাইটটা এখনো প্রবেশ করে নাই, তখন আলোর ইন্টেন্সিটি ছিল হচ্ছে I not. ওকে, এবার লাইটটা যখন পাস করছে, দেখো লাইটটা এই সলিউশনের মধ্যে যাচ্ছে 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 যাচ্ছে, এইখান থেকে এতটুকু দূরত্ব হচ্ছে এল। ওকে, লাইটটা যখন এই যে এল দূরত্ব অতিক্রম করে ফেলবে, এল দূরত্ব অতিক্রম করার পরে লাইটের ইন্টেন্সিটিটা হয়ে গেছে হচ্ছে আই। তাহলে আমরা আপার লিমিটটা বসাইনি, যখন আমাদের এল দূরত্ব অতিক্রম করছে লাইট, তখন এই আপার লিমিটটা হচ্ছে আই. এইবার তোমরা ইন্টিগ্রেশন করছো ম্যাথমেটিক্স যারা, এরপরে তোমরা এইটাকে ইন্টিগ্রেশন করবা, আমি ইন্টিগ্রেশন করে দিচ্ছি, তোমরা আমার চাইতে ইন্টিগ্রেশন ভালো পারো আমার মনে হয়। এটাকে ইন্টিগ্রেশন করলে আসবে হচ্ছে লন I, আমাদের আপার লিমিট এবং লোয়ার লিমিট বসায় দিব। আপার লিমিট হবে হচ্ছে I R lower limit হবে হচ্ছে I not, সমান ডান পাশে আসবে হচ্ছে কে। আর এখান থেকে আমি একদম ডিরেক্ট ইন্টিগ্রেশন করার পরে আপার লিমিট এবং লোয়ার লিমিট বসাইলে আসবে হচ্ছে শুধুমাত্র এল। বাম পাশে আমরা আপার লিমিট এবং লোয়ার লিমিটটা বসায় দিব, দিলে আসবে হচ্ছে ln I minus ln I naught সমান ডান পাশে থাকলো কে এল। এরপরে চাইলে আমরা এটাকে সাজায় লিখতে পারবো ln I divided I naught সমান হচ্ছে কে এল। তো এইটাই হচ্ছে আমাদের সেই ল্যাম্বার্টের সূত্রের গাণিতিক রূপ। তো দেখা হবে পরবর্তী লেকচারে, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর ভিডিওতে অবশ্যই লাইক করো, কারণ তোমাদের লাইক খুব জরুরি।